পুলসিরাত এমন একটা পোল, চুলের চাইতে চিকনহিরার চাইতে ধার। যেই পুলসিরাতের নিচে থাকবে জাহান্নাম। এক হাজার মধ্যে নয়শো নিরানব্বই জন ছিটকে জাহান্নামে পড়ে যাবে। ওই জাহান্নাম দেখে, পুলসিরাত দেখে ভয়ে কাঁপতে থাকবে। আল্লাহর কোরআন বলবে, বন্ধু ভয় পেও না, ভয় পেও না, আমি কোরআন তোমার সাথে আছি, তোমার হাতটা দাও, আমি কোরআন তোমাকে পুলসিরাত পার করে দিব। এবার তিনটা ঘাটি কবরেও আল্লাহর কোরআন থেকে পাহারা দিলেন, জাহান্নামের গেট থেকে বাঁচায় আনলেন। মিজানের পাল্লায় তার কোনো আমলনামা পাল্লায় দেয়া হলো না, পুলসিরাতের পোল পার করে দিলেন। এখন তার জান্নাতে যাওয়ার জন্য আর কোনো ঘাটি নাই, একেবারে মুক্ত, আর কোনো বাধা নাই। এবার আল্লাহ তাআলা তার জন্য এমন একটা জান্নাত রেখেছেন, একজন জান্নাতি ব্যক্তিকে আল্লাহ তাআলা দশটা দুনিয়ার সমান একটা জান্নাত দিবে। সুবহানাল্লাহ। কয়টা দুনিয়ার সমান? দশটা দুনিয়ার সমান একটা জান্নাত দিবে। এক একজন জান্নাতীর সত্তরটা করে স্ত্রী থাকবে। কয়টা? বলতে পারেন হুজুর এত এতগুলা স্ত্রী দিয়া কি করব? আরে মিয়া, বিয়ে একটা করছেন, আরো একটা করতে মন চায়, কিন্তু বউয়ের ডরে কয় না, ঘরে গেলে অশান্তি করবে। হ্যাঁ, আমাদের অনেক মুসল্লি আছে, অনেক ভক্তবৃন্দ, হুজুর বিয়াতে একটা করছি, সম্পদের তো অভাব নাই, কিন্তু আর একটা তো করতে মন চায়, এত টাকা পয়সা দিয়ে কি করব, এত বড় বাড়ি গাড়ি দোকান ব্যবসা মার্কেট, কি করবো এত সম্পদ, কাকে দিয়ে যাব এত সম্পদ? ছেলে মেয়ে তো একটা দুইটা, আরো দিয়ে একটা বিয়ে করলে যদি সন্তান হয়তো ভাগ করে দিয়ে যেতাম, তো করেন না কেন? হুজুর ঘরে গেলে মায়ের একটাও মাটিতে পড়বো না, সব পিঠে পড়বো। আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা একজন জান্নাতীকে দশটা দুনিয়ার সমান জান্নাত দিবে। ওই জান্নাতে তো একটা স্ত্রীতে হবে না। এই কারণে আল্লাহ তাআলা প্রত্যেকটা জান্নাতীকে সত্তরটা করে হুর দিবে। সুবহানাল্লাহ। এই যে দুনিয়াতে এত কষ্ট করলেন, কোনদিন আল্লাহর হুকুম ছেড়ে দেন নাই, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেন নাই, আল্লাহর কোনো বিধান ছেড়ে দেন নাই, আল্লাহ তাআলা তার বদৌলতে আপনাকে এমন জান্নাত দিবে। কেমন জান্নাত, কেমন জান্নাত? হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা। আল্লাহ তাআলা এমন জান্নাত দিবে।